কি অবস্থা সবার? আমাদের অবস্থা অনেক অনেক ভালো, কারণ আমরা আছি দুবাইতে। ওই দিন আমাদের ফ্লাইট ছিল আঠারো জুলাই, তারপরে উনিশ জুলাই আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যায় বাংলাদেশের পরিস্থিতির জন্য, যার কারণে আমাদের বাংলাদেশে যাওয়া হয় না। এই জন্য আমাদেরকে দুবাই থেকে আমাদেরকে হোটেল দিয়ে দেয়।
ভাত দিবা?
ওখানে এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু আউটসাইডে যাব চিন্তা করছি।
আমাদের অলরেডি খাওয়া শেষ। রাদিয়া বসে বসে শুধু চিনির প্যাকেট গুলা খাচ্ছে না।
আউটসাইডে বলতে দুবাই শপিং মলটা ঘুরবো, দুবাইতে ঘুরবো। কিন্তু রাদিয়া বলে যে আমাদের পাশে হোটেলের ভিতরে ছিল সুইমিং, এখন রাদিয়া বলে যে আম্মু আমি একটু সুইমিংয়ে যাব।
আর ওই হলো রাইয়ার ফোন রেখে আমরা এখন চিন্তা করছি একটু ইয়াতে যাব।
তো কথা অনুযায়ী কাজ, এখন আমরা খাওয়া শেষ করে সুইমিংয়ে যাব। ওদের খাবারের কোয়ালিটি খুবই খুবই ভালো। যেমন তার আগে আমি দুবাইতে সাত দিন ছিলাম, কিন্তু ওই হোটেলটাতে এত মজার খাবার আমরা খাই নাই। এই হোটেলটাতে যেমন সবগুলা খাবার অনেক মজা ছিল, অনেক ভালো। তো এখন আমরা যাব বাহিরে, দেখি কি অবস্থা বাহিরের। আমরা তো হোটেলে ঢোকার পর থেকে আর বের হই নাই, সম্পূর্ণ এসির ভিতরে ছিলাম। এই জন্য আমরা এখন দেখি বাহিরের ওয়েদার কেমন। বের হওয়ার সাথে সাথে ছেলে মেয়ের অবস্থা খুবই খারাপ।
অনেক গরম, অনেক গরম। রায়েদ, রায়েদ আসো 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 আসো। ও অনেক গরম। রায়েদ কাম ব্যাক। রায়েদ, শুধু মেয়ের জন্য বের হও, তাহলে এই গরম দিও বাবা মানুষ কিভাবে থাকে এখানে
এর গাছ বেঁচে আছে কিভাবে
কি জানি, এরা কিভাবে থাকে।
এত গরমের মধ্যে?
হ্যাঁ সেটাই তো।
এ ভিতরে কচুরি পানা না?
হ্যাঁ কি সুন্দর করে রাখছে দেখছো, মেনটেন করছে যে।
আল্লাহ, কচুরি পানা এরকম জায়গার মধ্যে হয়?
ও আমার লিটল জুনিয়র লিটল
রাদিয়া চেয়েছিল এখানে একটু সুইমিংয়ে খেলবে, কিন্তু খেলার কোনো উপায় নেই। এখন মেয়ে আমাদেরকে বলছে যে আম্মু তাড়াতাড়ি চলো, আর থাকবো না, আমার আর থাকতে ইচ্ছে করে না। তবে রাদিয়া যে আনন্দ নিয়ে বের হয়েছে বাহিরে, কিন্তু রাদিয়া সে আনন্দ করতে পারেনি। আনন্দ করছে আমার ছোটটা, সেইটা যে কি পরিমাণ আনন্দ করছে বাহিরে, ও তো আসতেই চায়নি। পরে ওকে জোর করে ধরে ভিতরে নিয়ে আসছি আমি। তবে এটা সত্যি কথা, আমাদের যদি দুবাইতে স্টে না হতো তাহলে কিন্তু আমাদের এবার হলিডেটা পুরো মাটি, কারণ বাংলাদেশে গিয়ে আমরা ওই ধরনের কোনো মজাই পাই নাই, কিন্তু দুবাইতে করেছি।
আমাদের অনেক উইন্টারে উইন্টার ছোট কিন্তু অনেক উইন্টার ছোট মনে হয়। দেখি রায়েদ, রায়েদ দাঁড়াও, সেনার তো ছবি তোলা হয় না। রায়েদ এই গাছের এখানে দাঁড়া, এই যে
সবাই আমরা বাহিরে এসে সবাই একই কথা যে এখানকার মানুষ কিভাবে থাকে এখানে আল্লাহ জানে। এত টেম্পারেচার নাকি অলওয়েজ থাকে ওদের সামারে, উইন্টার ওদের নাকি ছোট, কি জানি আমার জানা নেই, কিন্তু ওদের খাবারগুলো অনেক অনেক মজা। আমি যদি দুবাইতে আবার নেক্সট টাইম যাই শুধু খাবার খেতেই যাব, আমরা সবাই আসার জন্য তৈরি, কিন্তু আমার ছেলে আসবে না, ও বাহিরে ঘুরবে।
থাকতে যাব না, খাবার খেতে যাব।
এখন এই যে ও ঘুরে ঘুরে দেখছে, ওকে পরে জোর করে আমরা ভিতরে নিয়ে আসি।
এখন যাব।
যাব হোটেলে, হোটেলে গিয়ে তারপরে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে হাত মুখ ধুয়ে তারপর আমরা আবার একটু বের হব। বের হয়ে আমরা একটু দুবাইতে ঘুরবো আজকে। আজকে যে চিন্তা আছে দুবাই শপিং মলটাতে যাওয়ার, তো এখন।